নামের পরিণাম আমার পাখি আজব পাখি পূর্বে হরিনাম দেখে একশো টাকা দাম এই ছেলেরা চুপ করে থাক করিসর গোল তো পাখি বল একবার বল হরি বল সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে বাবু একশো টাকায় নিলেন খাসা ধরে বাড়ি ফিরেই সবাইকে জড়ো করলেন ডেকে জনা পঞ্চাশ লোকের মাঝে বললেন জোরে হেঁকে এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম এই ছেলেরা চুপ করে থাক করিস্বর বল তো পাখি বল একবার বল হরি বল পাখি কিছুই বলে না তো চুপটি করে থাকে বাবু রেগে মেগেই বলেন তখন তাকে এত করে ছাদ শীতকে কি তোর দর দোহাই পাখি বল হরি বল নই দেখাবি চর বললে পাখি চুপ করে থাক এখন আমি শুই বল বল বলব পরে মুরবি যখন তুই